আমাদের কাজ ছিল বোলপুর সাঁইথিয়াতে। দেখো ব্রাইড না মডেল বোঝা বড় দায়, এত সুন্দর লাগছিল, একটা সাবেকি লুক, একদম ডল পুতুল লাগছিল। তো ম্যামের ফটো 100টা না তুললে হবে না, সেই ঘর থেকে শুরু করেছে একদম পুরো বাইরে চলে এসেছে ফটো তুলতে। ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমরা রাস্তায় কত আনন্দ মজা করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, দেখতে থাকো। ট্রেন ছিল 1টা 46-এ, তো ম্যাম যদি আর 1 মিনিট লেট করতো তাহলে আর ট্রেনটা পেতাম না। ট্রেনটা ঢুকে গেল, ম্যামও ঢুকলো, আমি একটু আগে এসে দাঁড়িয়েছিলাম। তো অ্যাট লাস্ট ট্রেনে চাপতে পারলাম। চাপার পরে যদি পাই একটা সিট তাহলে তো ভাবো পৃথিবীর সব সুখ যেন ওখানটাই আছে। তো অ্যাট লাস্ট আমরা ট্রেনটাও পেলাম, সিটটাও পেলাম। ট্রেনে বসে এইরকম বাইরের দৃশ্য দেখতে আমার তো খুব ভালো লাগে। এত সুন্দর ধান ক্ষেত, গাছপালা দৌড়ে দৌড়ে যাচ্ছে, এত ভালো লাগে। আমি যখন বাবার বাড়িতে যেতাম তখন আমি এই পান্ডুয়াতেই নামতাম, তাই বাড়ির কথা মনে পড়ে একটু খারাপও লাগছিল, তাই একটু দরজার কাছে এসে পান্ডুয়াটা দেখে নিলাম। মেয়েদের জীবন।
যাচ্ছি, কোথায় যাচ্ছি? এই যে যুধিষ্ঠির, ওই জন্য বলবে না। আমরা ট্যুরে এত বড় একটা লাগেজ রয়েছে, তারপরে আমার পিছনে একটা রয়েছে, তাহলে ট্যুরেই যাচ্ছি আমরা। এতগুলো ব্যাগ নিয়ে কোথায় যায়? ও এটা লুকায়। তো সবাই আমাদের সঙ্গে সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা যাচ্ছি। দেখো ট্যুরে কোথায় যাচ্ছি দেখো। ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, যদি ফ্যামিলি সবাই থাকে তাহলে খুব ভালো লাগে।
আসি আনন্দ মজা ঠাট্টা করতে করতে পৌঁছে গেলাম বর্ধমান। আমাদের কাজ ছিল 8 তারিখ আর আমরা বেরিয়ে পড়লাম 7 তারিখ, কেননা ব্রাইডকে সাজিয়ে দিতে হবে 12টার মধ্যে। তো অত সকালে আমরা পৌঁছাতে পারবো না বলে তাই আমরা আগের দিন চললাম বর্ধমানে। তো বর্ধমানে ম্যামের মামার বাড়িতে যাব, আর মামার বাড়ি যাওয়ার আনন্দটাই অন্যরকম। দেখো যাচ্ছি টোটোতে করে, মনে হচ্ছিল আমরা ঘোড়ায় চেপে যাচ্ছি, কি আনন্দ। ওখানে পৌঁছেই আমরা চলে গেলাম গ্রাম দেখতে, নদী দেখতে। দেখো কত সুন্দর জায়গাটা। দেখো আমরা কতটা উঁচুতে ছিলাম, এখন আস্তে আস্তে নেমে নেমে আমরা নিচের দিকে যাচ্ছি। আর আমরা যাচ্ছি নৌকাতে চাপতে। চারিদিকে শুধু বালি বালি। আমি শুনেছি যে এই দামোদর নদ থেকেই নাকি আমাদের এদিকে বালি আসে। তো নৌকা চাপার মজাটাই। নৌকাগুলো এত বড় বড় ছিল যে টেনে এপাশ থেকে ওপাশে নিয়ে যাওয়াটা দুষ্কর ছিল, তো চালাবো আর কি করে। অ্যাটলাস্ট চালানো আর হলো না, নৌকায় বসে কতগুলো পোজ দিলাম, ফটো তুললাম, আর কি করবো। আর দেখো বাচ্চাগুলো ওই নৌকাতে বসে কত সুন্দর আড্ডা দিচ্ছে। আর বিকেলবেলা হলে এইসব জায়গায় ঘুরতে যাওয়ার মজাটা। নদীর সাইডেই রয়েছে এরকম শিবলিঙ্গ, জাস্ট অসাধারণ। নদীতে স্নান করে এসেই বাবার মাথায় জল ঢালবে, কি দারুণ একটা দৃশ্য।
আর ওখানে সামনে থেকে দেখলে তো তোমার ইচ্ছে করবে যে ওখানে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসি, কিন্তু আমাদের টাইমের অভাব আমরা দিতে পারলাম। পুরো দিনটাই কত আনন্দ মজা করে কাটালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর কে কে গেছো দামোদর নদে সবাই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট। টাটা।